আজকে আমরা জানব গার্মেন্টসে প্লেন মেশিনের কোন কোন অপারেটরের চাহিদা বেশি। যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখে গার্মেন্টসে চাকরি নিতে চায় তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন আমি কি বলি। প্রথমে বলি ব্যাক পকেট জয়েন্টের অপারেটর, মাউথ ক্লোজ জয়েন্টের অপারেটর, হেমের অপারেটর, ফরম হাই ক্লোজ টপসিনের অপারেটর, জিবার জয়েন্টের অপারেটর, জে স্টিচের অপারেটর। এসব অপারেটরের অনেক চাহিদা বেশি গার্মেন্টসে। যদি আপনারা এই সব প্রসেসের যে কোনো একটা প্রসেস শিখতে পারেন, শিখে গার্মেন্টসে চাকরি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আপনারা চাকরি নিতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেন কাজের কোয়ালিটি দেখেন একটু কত সুন্দর হয়েছে পকেট জয়েন। আমি তো এই মেশিনের অপারেটর না, তারপরেও দেখাইতেছি আপনাদের।